আমরা বাংলাদেশ ইমিগ্রেশনের কাজ শেষ করে জিরো পয়েন্টে চলে আসছি। এটা হচ্ছে জিরো পয়েন্ট।
সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। My YouTube channel Rana Travels বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবারের ভ্রমণে আমরা যাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গ জেলার অপরূপ সুন্দর দার্জিলিং শহরে। এছাড়াও ঘুরে দেখব আসামের গৌহাটি, মেঘালয়ের শিলং ও চেরাপুঞ্জি। আমরা ভ্রমণ শুরু করেছি বরিশাল জেলার গৌরনদী থেকে বাস যোগে যাচ্ছি বেনাপোলের উদ্দেশ্যে। বেনাপোল ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা কলকাতার শিয়ালদা স্টেশন থেকে নিউ জলপাইগুড়ি ট্রেন ধরব। সকাল 10টার দিকে আমরা চলে আসলাম বেনাপোল স্থলবন্দরে। এখান থেকেই বাংলাদেশ এবং ভারতের ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা ভারতে প্রবেশ করব। আমরা বাস স্ট্যান্ডে বাস থেকে নেমে এখন ইমিগ্রেশনের দিকে রওনা দিচ্ছি।
আমরা বেনাপোল বর্ডারে এসে পৌঁছলাম। এখন সামনে ইমিগ্রেশনের কাজ শেষ করে আমরা ভারতে প্রবেশ করব। তো বন্ধুরা, যাচ্ছি নতুন একটা গন্তব্যে। আমরা এবার এক্সপ্লোর করব ভারতের দার্জিলিং, কলিম্পং, শিলং এবং মেঘালয় রাজ্যের আরও বিভিন্ন স্থান। অবশ্যই আমাদের সাথে থাকবেন।
এটা বেনাপোল স্থলবন্দরের টার্মিনাল ভবন। এখান দিয়েই ভারতে প্রবেশ করতে হয়।
অবশেষে আমরা বাংলাদেশ ইমিগ্রেশনের কাজ শেষ করে জিরো পয়েন্টে চলে আসছি। এটা হচ্ছে জিরো পয়েন্ট, দুই দেশের ঠিক মাঝ বরাবর। তবে আজকে ইমিগ্রেশনের নতুন একটা অভিজ্ঞতা হলো, সেটা হচ্ছে আগে যতবার আসছি কখনোই মানে ট্রেড লাইসেন্স ওইভাবে চাইতো না, জিজ্ঞেস করতো কী করেন। কিন্তু আজকে ট্রেড লাইসেন্সের কপি, আপডেট কপি ছাড়া আসতেই দিল না। পরে কি আর করার, কিছু সম্মানী দিয়ে তারপরে ইমিগ্রেশন পার করতে হলো।
যাই হোক, এখন আমরা ভারতের ইমিগ্রেশন পার করব। ভারতীয় ইমিগ্রেশন শেষ করে আমরা এখন পেট্রাপোল চলে আসছি। এখন আমরা এখানে টাকার রেট দেখব। সবচেয়ে বড় কথা হলো আজকে ভিড় অনেক কম ছিল, কিন্তু হ্যারাসমেন্ট অনেক বেশি ছিল। খুব কড়াকড়ি চেক আপ, অনেক কিছু জিজ্ঞাসাবাদ করলো, যেটা এর আগে কখনো এরকম সম্মুখীন হয়নি। তো এখন আমরা যাচ্ছি টাকার রেট দেখতে।
আমরা পেট্রাপোল সীমান্তে বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করে ইন্ডিয়ান রুপি করে নিলাম। এখন আমাদের গন্তব্য বনগাঁ রেল স্টেশন। আমরা পেট্রাপোল থেকে অটোযোগে বনগাঁ রেল স্টেশনে যাব। এখান থেকে বনগাঁ রেল স্টেশন ভাড়া জনপ্রতি 50 রুপি করে। তো আমরা দরদাম করে অটো ঠিক করে নিলাম।
আজকে টাকার রেট তেমন একটা ভালো না। আমরা 74 টাকা 30 পয়সা রেট পাইছি আজকে, 100 টাকা বাংলাদেশি টাকার 100 টাকা বিপরীতে। কিছুদিন আগে রেট মোটামুটি ভালোই গিয়েছিল। তো এখন আমরা পেট্রাপোল থেকে বনগাঁর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা বনগাঁ থেকে ট্রেনে শিয়ালদা যাব এবং কলকাতায় কিছু সময় ঘোরাফেরা করে তারপরে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেব। আমরা বর্ডার থেকে অটোতে করে চলে আসলাম বনগাঁ রেল স্টেশনে। এখন এখান থেকে আমরা টিকিট কেটে ট্রেনে চেপে চলে যাব শিয়ালদা। আমরা এখন সিম কিনতেছি বনগাঁ রেল স্টেশনের সামনে এই দাদার দোকানে।
তা এখন তুমি ই করতে পারো।
আমরা বাংলাদেশ থেকে যারা আসি তারা অনেকেই বর্ডার থেকে সিম নেওয়ার চেষ্টা করি বা বর্ডার থেকে সিম নিতে গিয়ে অনেক হয়রানির শিকার হই। যারা বর্ডার পার হয়ে সিম নিতে চান তারা চলে আসবেন এই যে বনগাঁ রেল স্টেশনের সামনে এই দোকানটিতে। এখান থেকে সিম সংগ্রহ করা যাবে খুব সহজেই, কোনো ঝামেলা ছাড়াই।
হঠাৎ করেই আমরা একটু সিদ্ধান্ত পরিবর্তন করি। আমরা শিয়ালদা না গিয়ে এখন যাব দমদম জংশন এবং ওখান থেকে মেট্রো রেল যোগে আমরা যাব নিউ মার্কেট সংলগ্ন এসপ্লানেড মেট্রো রেল স্টেশনে। তারপরে নিউ মার্কেটে খাওয়া দাওয়া করে কিছু সময় ঘোরাফেরা করব, কারণ আমাদের পরবর্তী ট্রেন শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি রাত 10টায়।
আমাদের হাতে অনেক সময় ছিল, তাই আমরা এই সময়টা নিউ মার্কেট ঘোরাঘুরি করার উদ্দেশ্যে এখন যাব নিউ মার্কেট। 1 ঘন্টা 30 মিনিটের ভ্রমণ শেষে আমরা অবশেষে পৌঁছে গেলাম দমদম জংশন। এখন আমরা এখান থেকে চলে যাব মেট্রো রেল স্টেশনে, তারপর সেখান থেকে মেট্রো রেল যোগে যাব এসপ্লানেড।
এখন আছি দমদম মেট্রো স্টেশনে। আমরা এখান থেকে যাবো এসপ্লানেড, নিউ মার্কেট ঘুরবো এবং ওখানে খাওয়া দাওয়া করে তারপরে শিয়ালদা যাবো। এটা হচ্ছে দমদম মেট্রো স্টেশন। দমদম মেট্রো স্টেশনে আছি। চলে আসলাম কলকাতার প্রাণকেন্দ্র এসপ্লানেড মেট্রো স্টেশনে। দমদম থেকে এসপ্লানেড মেট্রো স্টেশনে আসতে সময় লাগলো 10 মিনিটের মতো। ভাড়া পড়লো জন প্রতি 15 রুপি এবং খুব সহজেই খুব অল্প সময় আমরা চলে আসলাম এসপ্লানেড। এখান থেকে নিউ মার্কেট, মার্কুইস স্ট্রিট এই এলাকাগুলো একেবারে কাছে। দমদম থেকে এসপ্লানেড এসে এখান থেকে হাঁটা পথে 10 মিনিট লাগে মার্কুইস স্ট্রিট নিউ মার্কেট যেতে।
আমরা নিউ মার্কেটের বিভিন্ন বিপণী বিতান সহ বিভিন্ন জায়গায় অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। যেহেতু পূজার সিজন চলতেছিল, তাই নিউ মার্কেট ছিল একেবারেই অন্যরকম এবং জমজমাট।
নিউ মার্কেট প্রায় 2 ঘন্টার মতো ঘোরাঘুরি করে আমরা এখন চলে আসছি মার্কুইস স্ট্রিটে। এখানে এসে এই বাংলা হোটেলে খাওয়া দাওয়া করলাম। খুব সাশ্রয়ী মূল্যে এখানে মুসলিম খাবার পাওয়া যায়। তারপরে খাওয়া দাওয়া শেষ করে মাটির ভাঁড়ের চা পান করলাম। তারপর আরও কিছু সময় একটু মার্কুইস স্ট্রিটে ঘোরাঘুরি করলাম। এরপরে আমরা রওনা দিলাম শিয়ালদার উদ্দেশ্যে। তো ফাইনালি আমাদের ট্রেন চলে আসছে নির্ধারিত প্ল্যাটফর্মে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যেহেতু আমাদের কামরাটা ছিল একেবারে সামনের দিকে, তো আমাদের প্রায় সামনের দিকে হেঁটে যেতে হবে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে হেঁটে যাচ্ছি এবং আমাদের সিট খুঁজে বের করব।
আমরা ট্রেনে উঠে গেছি। এই হচ্ছে আমাদের ট্রেনের সিট। একটা, দুটা, তিনটা আর একটা, এই চারটা আমাদের সিট।
শিয়ালদা থেকে রাত 10টায় ট্রেন ছেড়ে সারা রাত ট্রেন চলল জলপাইগুড়ির দিকে। পরের দিন সকালবেলা কুয়াশা ভেজা ভোরে আমরা প্রায় জলপাইগুড়ির কাছাকাছি চলে আসলাম। চারিদিকে সবুজের সমারোহ, অপরূপ সুন্দর দৃশ্য দেখে মনটা আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। আর কিছু সময় পরেই আমরা পৌঁছে যাব জলপাইগুড়ি।
ভিউয়ার্স, প্রায় 12-13 ঘন্টার জার্নি শেষ করে আমরা পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়িতে। আমরা এখান থেকে এখন যাব শিলিগুড়ি বাস স্ট্যান্ডে এবং ওখান থেকে ট্যাক্সি অথবা রিজার্ভ ট্যাক্সিতে আমরা যাব দার্জিলিং।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিউ জলপাইগুড়ি স্টেশনের সামনে। এখান থেকে দার্জিলিং, গ্যাংটক, কলিম্পং সহ বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য শেয়ার ট্যাক্সি, রিজার্ভ ট্যাক্সি পাওয়া যায়। কিন্তু এখানে ভাড়ার পরিমাণটা একটু বেশি, তাই আমরা অটোযোগে চলে যাচ্ছি শিলিগুড়ি বাস স্ট্যান্ডে।
তো ফাইনালি আমরা দার্জিলিং উদ্দেশ্যে রওনা করলাম।
আঙ্কেলের কি অবস্থা?
আমাদের সাথে আছে ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি?
আমার ইরফান। ইরফান।
আমাদের সাথে আছে ইরফান ভাই। ইরফান ভাই আমাদের নিয়ে যাবে মিরিক। মিরিকের 5টা পয়েন্ট ঘুরে তারপর আমরা দার্জিলিং যাব। তো বন্ধুরা, আমরা দার্জিলিং এর পথে যাচ্ছি। এই যে পাশে সেই ঐতিহ্যবাহী দার্জিলিং এর টয় ট্রেনের ন্যারো গেজ রেল রোড, এই রোড দিয়েই ন্যারো গেজ ট্রেন চলে যায় দার্জিলিংয়ে।
শিলিগুড়ি থেকে আমরা জিপ ভাড়া করে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের প্রথম গন্তব্য মিরিক, কারণ আমরা মিরিক হয়ে তারপরে দার্জিলিংয়ে যাব। সবুজ গাছের সারি সারি, তার মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের গাড়ি।
আমরা সকালে নাস্তা খাওয়ার জন্য এখানে ব্রেক দিছি। এটা হচ্ছে দার্জিলিং থেকে মিরিক যাওয়ার পথে। যেহেতু আমরা ফার্স্ট মিরিক যাব, তারপর ওখানে সাইট সিন করে তারপর দার্জিলিং যাব। তো আমরা এখন নাস্তা করব। নাস্তা খাওয়া করার জন্য আমরা এখানে দাঁড়াইছি, দেখি কি পাওয়া যায়।
18,000 টাকার একটা সেটআপ কিনছি মাইক্রোফোন।
এটা হচ্ছে রেস্টুরেন্ট, অনেক সুন্দর একটা পরিবেশ আর খুব নিরিবিলি, তেমন একটা। সকালে নাস্তা করতেছি।
তুমি তো সবজি বলছো না?
হচ্ছে সবজি থালি, প্রতি প্লেট মাত্র 90 রুপি।
অমলেটটা অ্যাড করছি।
খুবই সুন্দর, 3-4টা সবজি আছে। মোটামুটিভাবে নাস্তাটা খুব ভালোই হবে।
সকালের নাস্তা শেষ করে আমরা আবার ছুটে চললাম মিরিক হয়ে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর চায়ের বাগান দেখে মনটা উৎফুল্ল হয়ে উঠল। চারিদিকে মেঘের খেলা, চায়ের বাগান, অপরূপ সুন্দর দৃশ্য দেখে বারবার রোমাঞ্চিত হতে থাকলাম। আমরা গাড়ি থেকে নেমে চলে আসলাম মিরিক লেকের সামনে। এখানে জনপ্রতি 20 রুপি করে টিকিট কেটে আমরা ঢুকলাম মিরিক লেকের পাশেই সুন্দর একটি পার্কে। এখানে আমরা কিছুটা সময় কাটালাম, সুন্দর একটা মুহূর্ত।
চলে আসলাম মিরিক লেকে। মিরিকের প্রধান আকর্ষণ এই লেকটি এবং এই ফুলের বাগান। এখান থেকে মিরিক শহরটা খুব ভালোভাবে দেখা যায়। আমার পিছনে মিরিক শহরটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আজকে এই রৌদ্র উজ্জ্বল পরিবেশে বাগানটা অনেক সুন্দর লাগছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি লেকের দিকে।
আমরা মিরিক লেকে প্রায় 1 ঘন্টা সময় কাটানোর পরে এখন ছুটে চলছি গোপালধারা টি এস্টেটের দিকে। আমরা দার্জিলিং যাওয়ার পথে বেশ কয়েকটি ট্যুরিস্ট স্পট ভ্রমণ করব। আমরা এখন আমাদের দ্বিতীয় স্পট গোপালধারা টি এস্টেট যাচ্ছি। আমরা মিরিক শহরের ভিতর দিয়েই গোপালধারা টি এস্টেটের দিকে এগিয়ে যাচ্ছি। মিনিট দশেকের ভিতরেই আমরা চলে আসলাম গোপালধারা টি এস্টেট। আমরা এখানে গাড়ি রেখে একটু ভিতরে যাওয়ার চেষ্টা করলাম, যদিও টি এস্টেটের একেবারে ভিতরে যাওয়া সম্ভব নয়, সামান্য কিছু দূরেই যাওয়া যায়। আমরা সেখানে যাওয়ার চেষ্টা করলাম এবং কিছু সময় এখানে অতিবাহিত করলাম।
এবং প্রচণ্ড শীত, গরমের থেকে আমরা কেবল ঠান্ডা আবহাওয়ার ভিতর চলে আসছি। চারিদিকে মেঘের খেলা, আর সবচেয়ে মজার ব্যাপার খুব সুন্দর ভিউ, এক্সিলেন্ট। আমরা আস্তে আস্তে চা বাগানের মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এই পর্যন্তই হয়তো বা। হ্যাঁ, এর ভিতরে আর যেতে দিবে না, এই পর্যন্তই।
গোপালধারা টি এস্টেট ভ্রমণ শেষ করে এখন আমরা যাচ্ছি নেপাল ভিউ পয়েন্টের দিকে। চারিদিকে শুধু মেঘ আর মেঘ, মনে হচ্ছিল শীতের দিনের কুয়াশা পড়েছে। তার ভিতর দিয়ে আমাদের গাড়ি ধীরে ধীরে ছুটে চলল নেপাল ভিউ পয়েন্টের দিকে।
কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসলাম নেপাল ভিউ পয়েন্ট। এখানে ভারত এবং নেপালের একটা সীমান্ত রেখা, এখান থেকে নেপালের কিছু অংশ দেখা যায়। কিন্তু আজকে প্রচণ্ড মেঘ থাকার কারণে আমরা কিছুই দেখতে পেলাম না। তবুও এখানে কিছুটা সময় অতিবাহিত করলাম।
এখন আছি নেপাল বর্ডারের জিরো পয়েন্টে। এখানে একটা জিরো পয়েন্ট ভিউ এবং কয়েকটা দোকান আছে এখানে। আমরা এখানে চা খাচ্ছি।
খাচ্ছি আমরা চা। যে মেঘ, মেঘের মধ্যে একবারে ভাইসে যাচ্ছি।
পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হবে দার্জিলিংয়ে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।